219 পিসের একটা বিশাল ডিনার সেট আজকে দেখাবো, যেটা হচ্ছে একেবারে হাতের নাগালে আপনারা প্রাইস থাকবে এবং ডেলিভারি চার্জও নাকি একেবারে ফ্রি পাবেন। অবশ্যই অ্যাডভান্স ছাড়াই তো দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই, প্যারা ছাড়া ডিনার সেট, প্যারা মুক্ত ডিনার সেট এর নাম।
প্যারামুক্ত মানে?
প্রবাসী রে বিশাল প্যারা দেয়, ভাবি বোনেরা সবাই প্যারা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দিনাসে কিছু 52 পিস, আরেকটা লাগবো 32 পিস লাগবো, বড় একটা ডিনার সেট হলেই ভালো হয়।
হ্যাঁ, প্যারা ছাড়া ডিনার সেট মানে একটার মধ্যে সব দিয়ে দিব।
প্যারা ছাড়া ডিনার সেট। হ্যাঁ, আরে ভাই একটা সেট কিনবো 50 বছর কিনতে হইব না, ডিনার সেট কিনতে হইব না, 50 বছর ডিনার সেট কিনতে হইব না।
50 বছরের ডিনার সেট কত পিস বলছেন ভাই?
219 পিস।
219 পিস।
হ্যাঁ, আরে ডিজাইন তো আর বহুতগুলো আছে, আর বহুত ডিজাইন আছে, সব তো মজা আছে তো।
ডিজাইনটা তো একবারে কাশফুল ডিজাইন, আরো ডিজাইন আছে। আচ্ছা, কি মজা।
এই যে স্ট্যান্ড, স্ট্যান্ড নাই কিন্তু,
হ্যাঁ ভাই, 219 পিস স্ট্যান্ড ছাড়া একটাও স্ট্যান্ড নাই, মানে সব ডিনার সেটই।
আর ধর একটাও নাই স্ট্যান্ড মিয়া, একটাও নাই, সব ডিনার সেট,
মানে আজকে দেখেন 219 পিসের ভিতরে কিন্তু কোনো স্ট্যান্ড নাই।
একটা স্ট্যান্ডও নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্ট্যান্ড কাপ স্ট্যান্ড কোম্পানি থেকে বলছে কিনে নিব প্রবাসী ভাইয়েরা।
কিনে নিবে, স্ট্যান্ড কিনতে পারবো না,
হ্যাঁ, আরে ভাই মানুষে কয় যে খালি স্ট্যান্ড দিয়েছেন 24টা, আজকে স্ট্যান্ড ছাড়া দিন সেট।
স্ট্যান্ড কিনতে পারবো না ভাই, স্ট্যান্ড ফ্রি নিব।
আর স্ট্যান্ড ফিরিয়ে দিব পরে সাবজেক্ট আয়েন না, স্ট্যান্ড ছাড়া ডিনার সেট আগে কিনেন।
আচ্ছা, স্ট্যান্ড ছাড়া ডিনার সেট 30টা প্লেট, কি বলেন ভাই?
প্লেট আছে 30টা, আপনি কি ভাবছেন? প্লেট আছে 30টা প্লেট, এই যে প্লেট দেখতেছেন না, 30টা,
দেখেন কত সুন্দর এই প্লেট, নাকি 30টা প্লেট থাকবে।
30টা প্লেট থাকবো। ডাইরেক্ট গ্যাসের চুলায় বহাইবেন, ইলেকট্রিক চুলায় বহাইবেন, মাইক করবেন, ইলেকট্রিক করবেন, এমনকি লার্কির চুলায় বসায় খাবার গরম করবেন, ফাইটা যাবো টাকা ফেরত, টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না, ফেটে গেলে টাকা ফেরত। এটা কোন কোম্পানির ভাই?
এটা ভাই বম চায়না ভাই, এটা নাচের কোম্পানি, এটা ইম্পোর্টার পাইরেক্সের, এটা পাইরেক্স, এটা দামি দিয়ে আছে।
আচ্ছা, এটা তো পাইরেক্সের, মানে দামি ডিনার সেট।
সবচেয়ে বড় কথা হলো আপনি ভাই আজকের দিনাতে কেমন জানেন, আপনি বিয়ের সাথে এক অনুষ্ঠান হয়, দেখা যায় ভাই দেখা থেকে জিনিস আনতে হয় 25-30 হাজার টাকা বিল হয়, আবার ভেঙে যাবে জরিমানা দিতে হয়, দিতে হয় না?
হ্যাঁ, হুম হুম, দিতে হয়। হ্যাঁ,
একটা কিনবেন 10 মাইয়ের বিয়ে দিবেন,
মানে এইটা দেখেন, অনেক সময় ঘরে কিন্তু আমাদের ছোটখাটো অনুষ্ঠান হয় 50-60 জনের, সেক্ষেত্রে এরকম একটা অনুষ্ঠানে কিন্তু একটা ডিনার সেট থাকলে হয়ে যায়।
হয় হয়। এখন আপনি বলতে পারেন আমার মাইয়া তো দুইটা ভাই, পোলা দুইটা, চারটা, 10টা প্ল্যান করতে হবে, ভাগ্নি আছে, ভাতিজি আছে, শালার মাইয়া আছে, শালির মাইয়া আছে, হ্যাঁ সব বিয়া তো এগুলি করেন যে খাওয়াই আবার দেওয়া যায়।
হ্যাঁ আছে তো, মানে সব কমপ্লিট। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটাই হচ্ছে আসলে 219 পিসের ডিনার সেট, 30টা প্লেট কিন্তু পাবেন।
আজকে সবচেয়ে বড় একটা অফার ভাই, আজকে বলতে হবে 219-এর দাম কত, দাম কইলেই একবারে ভাই কমেন্ট করার জন্য কি কমেন্ট করতে পারলে ভাই 7 পিস শাড়ি সেট কি ভাই, কমেন্ট করতে পারলে শাড়ি সেট
ভাই ভাইয়া ভুইয়া ফলাইতেছেন,
ভাঙবো কে এগুলি, কি ভাঙ্গা জিনিস তো এগুলি?
এই
কমেন্ট করে বলেন 219 পিস দাম কত, ফ্রি।
ভাঙা জিনিস, এই ভাঙা জিনিস কি গিফট দিবেন নাকি?
হ্যাঁ ভাঙ্গা, ভাঙ্গা কোন দেশের নাম ভাঙ্গা?
এই ভাঙা জিনিস
ধর মিয়া, এই ভাঙবো কি লেগা? আমরা কেমন গাছ না এগুলি, নয় থেকে না এগুলি, এটা জার্মানি নন স্টিক, একবার 7 পিসের সেট।
ভাঙে না তো? আচ্ছা, Germany non stick,
আপনি বলতে হবে কমেন্টকারী, কমেন্ট করে বলেন দাম কত, চারজন চার সেট পাবেন 219 পিস।
219 পিস। আচ্ছা, 219 পিসের দাম আজকে বলতে হবে কমেন্ট করে, কমেন্টের সাথে মিললেই কিন্তু।
আর কে কোথা থেকে বলছেন, কোনো প্রবাসী ভাই, প্রবাসী ভাইদের জন্য কিন্তু ভাই তিন কন্যা কোকারি ভাই, আপনারা জানেন আমার দুইটা দোকান, একটা হাফসা কোকারি, একটা তিন কন্যা কোকারি।
হ্যাঁ, তিন কোনা কুকারিজ
তিন কন্যা প্রবাসী ভাইদের জন্য বিশাল একটা অফার চলবে, প্রবাসী ভাইদের জন্য অফার।
প্রবাসী ভাইদের জন্য। আচ্ছা দেখেন,
আর দেশি ভাইদের জন্য তো আছে, কেন প্রবাসী সবাই লাগে আমাদের, সবার জন্য, কিন্তু প্রবাসী আগে, এই জন্য ভাই প্রবাসী এবারে কষ্ট করে বলে আমার মতন দোকানদার এখন আছে, আল্লাহ রাখছে।
আচ্ছা সবার জন্যই আছে। আচ্ছা দেখেন, অ্যাডভান্স ছাড়া কিন্তু
অ্যাডভান্স একটা, অ্যাডভান্স কোন দেশের নাম
আপনি কিন্তু প্রথম অ্যাডভান্স ছাড়া শুরু করেছেন ভাই, রাইট?
এটা তো ভালো করে জানেন। আর অ্যাডভান্স আপনি 219 পিস কেন, যদি আমার দোকান থেকে 4 পাঁচ দিয়ে ঘুরায় 1 কোটি টাকা মাল কেনেন, তারপর কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, তারপরও কোনো অ্যাডভান্স লাগবে না।
1 কোটি টাকা মালকে বাসায় মাল যাইবো, মিলে সে বিলের সাথে মাল মিলাইবেন, তারপর টাকা দিবেন, এর আগে না।
আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানান। আজকে 219 পিসের একটা ডিনার সেট দেখা দিচ্ছি, কি মজা আছে।
আবার কিন্তু আরেকটা মজা আছে কিন্তু আজকে, যে আজকে মজা আছে ভাই শেয়ারকারীর জন্য ভাই, দিনা সে দিছে এই চলবো না ভাই, আজকে শেয়ারকারীর জন্য ভাই দুইজন জন্য দুই শেয়ার মানে 12টা গ্লাস পাবে দুইজন ছাড়া করে।
হ্যাঁ, 12টা গ্লাস, ওয়াও, রাশিয়া।
দেখছেন ভাই রাশিয়ার খ্রিস্টান, রাশিয়ার অজয় রাশিয়ার খ্রিস্টান, এটা 24%-এর কি দেখছেন ক্যারেট গোল্ড।
আচ্ছা, রাশিয়ান Carat gold.
এগুলি আপনি হইলো 12টা গ্লাস দুইজনের জন্য শেয়ারকারীর জন্য গিফট, 12টা গ্লাস ছড়া ছড়া করে ছড়া করে।
আচ্ছা, 12টা গ্লাস, 6টা 6টা করে।
দেখছেন ভাই কেমন লাগছে গ্লাস, চায় থাকবো।
আচ্ছা ওকে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। হ্যাঁ, কমেন্ট করেন। ওকে, রুবেল আলী আছে আমাদের সাথে, দুবাই থেকে দেখছেন। হাফেজ আশরাফুল আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন। বাগা ভাই আছে আমাদের সাথে, উনি বলতেছে 3599, 3499।
হ্যাঁ ভাই 3599 স্বপ্নে ঘরে পাওয়া যায়, এগুলি স্বপ্নে ঘরে পাওয়া যায়, কেন স্বপ্ন অনেক কিছুই যায় দেখা যায়।
স্বপ্নের ঘরে। আচ্ছা,
আমি বাড়িতে স্বপ্নে দিয়ে আমি দিয়েছি ভাই, আবার ঘুমিয়ে তুলে দেখি বিছনা হয়ে রয়েছি।
অনেক, হ্যাঁ এরকম।
তা ভাই 3500 টাকা যে দিনাসের পাইবেন করে পলিদিনে পাইবেন না, এগুলি খালি টাকা বাড়াইবেন।
আচ্ছা, এটা কিন্তু কখনোই সম্ভব না,
ওই দিন নাই ওনার এই অ্যাড্রেসের কথা বলুন না, কারণ কি লেখেন প্রবাসী ভাই দেশে বেড়া জানে যে দোকানদার নির্বাকের অঞ্চলে হাসেম ভাই 1 বছর আগে মাল পাঠায়।
জানে, রাইট।
এখন আপনি ভিডিও আমাকে চুরি করেন 10টা করেন, আমাকে চাষে যায় না।
আচ্ছা, কোন
এখন যারা জানায় কাম তারা সবাই জানে
ওকে, সিয়াম আছে আমাদের সাথে, 33,000 টাকা বলতেছে। ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট। সুমন খান আছে 12,500 টাকা। মিজান রহমান আছে, দাম জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলে দিব।
ভাই। আগে আমরা দামটা বলার আগে আইটেমগুলো আগে আপনার বুঝাই, আপনি আইটেম কি কি আছে সেটা আগে দেখেন।
দেখেন,
কেন আগে আমরা আইটেমগুলো বুঝাই, কেন ওই যে আমরা যে প্রথম দাম বলি না, আমরা 20 মিনিট কথা বলি, আগে আইটেমগুলো বুঝাই, 20 মিনিট পরে যাই দাম বলি।
রাইট। আচ্ছা,
এখন আপনারা দেখবেন 1 মিনিটের ভিডিও দাম লেখে উপরে, ওসব দাম আমরা লিখি না ভাই, কারণ আমাদের স্ট্রিংয়ে লেখা আছে না ভাই অ্যাডভান্স ছাড়া, এর থেকে আর কি করুম আমরা ভাই।
লেখি না অ্যাডভান্স ছাড়া। আচ্ছা ওকে, তাহলে কি কি আছে ভাই একটু বলে দিই।
সবচেয়ে বড় মজা জিনিস আগে প্রথম কাজই দেখে ভাই, যেটা দরকার ভাই, এই যে ভাই 30টা থাকবে হইলো আপনার ভাতের প্লেট, ভাত খাবেন বিরিয়ানি খাবেন 30টা।
হ্যাঁ, এই প্লেটই থাকবে 30টা, মাথা নষ্ট,
আপনার ভাবছেন কি হাফ প্লেট সহ 30টা কইছি?
এটাই তো মনে হয়।
ধর মিয়া, এই প্লেট থাকবে 30টা প্লেট থাকবো।
আচ্ছা, 30টা প্লেট।
আপনি কি বলছি, বাগনির বিয়া দিবেন এই প্লেটে খাওয়াই দিবেন জামাই করে, নিজে মাইয়া দিবেন, এই প্লেট আপনার ঘরের সবাই নিব।
আচ্ছা ওকে, তাহলে এই ফুল প্লেট হ্যাঁ পাইছে
এই প্লেট থাকবে 30টা থাকবে প্লেট, পাইছেন? এই যে নাস্তা খাইবেন না ভাই, নাস্তার প্লেট থাকবে 18টা, 18টা প্লেট থাকবে 18টা 18টা, 48টা প্লেট 219 পিসে।
18টা। ওকে, তাহলে 48টা প্লেট ভাই, এই 219 পিসে। আচ্ছা,
তারপর সবথেকে মজা জিনিস ভাই, প্লেটের পরে সিরিয়াল আছে, কি সিরিয়াল জানেন? তরকারি, বাটি।
তরকারি, রাইট।
ভাই বাটি করে দিব কোন তো আপনি শুনি কম না।
বাটি কয়টা আছে? 6টা আছে।
আর ধর আমি আজকে তো আইডিয়া আপনি আইডিয়া দিব না, আজকে বাটি নামাই দেখাইতে ভাই।
তাইলে
এই যে ভাই 2 পাইছেন, এই যে হলো 4, এই যে হলো 6, এই যে হলো আপনার 8, এই হলো আপনার 10, আরে আরো আছে, ভাও দিয়েন না খারান।
পাইছি। 4 6 8 10। আচ্ছা, আরো আছে।
10-এর পরে যে 11, 12, 13, 14, 15, 15টা পাইছেন।
হুম হুম
বাড়ি থাকলে 18টা কারি বাটি, 18টা।
পুরা দোকানই তো ভরে গেছে বাটি দিয়া।
হ্যাঁ, পেলে যেমন 30টা, বাটিকে আপনি দেবেন 3টা।
দেখেন
এই বড় থাকবে আপনার হলো 3টা পাইছেন, বড় 12 ইঞ্চি 3টা।
বড় তিনটা, হ্যাঁ পাইছি।
তারপর থাকবে 11 ইঞ্চি থাকবে 3টা পাইছেন।
তিনটা, 6টা, হ্যাঁ
এই 8 ইঞ্চি কারি বাটি থাকবে 6টা, 6টা,
6টা। আচ্ছা, তাহলে 8 আর 6 14, হ্যাঁ
14। তারপরে যে 9 ইঞ্চি কারি বাটি থাকবো আপনি হইলো 3টা, 3টা।
তিনটা, তাহলে
এই যে ভর্তা দিবেন না, ভর্তার জন্য বাটি থাকবে হলো 3টা।
17 দিন 20টা,
18টা কারি, 18টা কারি বাটি, 18টা যদি কারি বাটি।
18টা কারি বাটি। আচ্ছা, মোহাম্মদ সুমন আছে আমাদের সাথে। সাইফুল ভাই বগুড়ায় নিব, মালয়েশিয়া থেকে দেখছি, বগুড়ায় কি নেওয়া যাবে ভাই?
সারা বাংলাদেশ আপনি ঘরে বসে প্রবাসীর জন্য একটা অফার আগে বলে দিই, প্রবাসী ভাইদেরকে ভালোবাসি, আসলে কি ভালোবাসি অন্তরের থেকে।
হ্যাঁ, রাইট,
আপনাদের টাকা 510 থেকে চুরি করে, তার জন্য কিন্তু সবার ভিডিও করে আমার অ্যাডভান্স ছাড়া কোনো অ্যাডভান্স দিবেন না।
এডভান্স ছাড়া। আচ্ছা,
আর প্রবাসী ভাইদের জন্য একটা অফার আজকে চলবে, সামান্য স্ক্রিনশট মারলে হোম ডেলিভারি ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে যদি স্ক্রিনশট দেয়, আচ্ছা এইভাবে যদি স্ক্রিনশট দিয়ে তাদের কাছে পাঠাতে পারেন, হোম ডেলিভারিটা কিন্তু ফ্রি পাবেন।
বাট গুড। একবারে একটা টাকা কোনো প্রকারে আপনার অ্যাডভান্স দিতে হবে না, এমন কি ঘরে মাল যাবে, একটা লিস্ট থাকবে 219 পিস, একটা একটা করে গুনে নেওয়ার পর টাকা দিবেন ডেলিভারি ম্যানের কাছে।
লিস্ট থাকবে। আচ্ছা, ওকে, বহুদিন পরে বাবুর ভাই যুক্ত হয়েছে আমাদের সাথে।
আরেকটা কথা বলে দিই আপনাকে, যে আপনি যদি আমাকে বিশ্বাস না করেন যে ভাই যাওয়ার পথে দুইটা প্লেট একটা প্লেট ভেঙে গেল, আপনি মনে করলেন যে হাসেম ভাই প্লেটটা দিব না, ও ভাই প্রয়োজন পড়লে আপনি টাকা আটকে রাখেন,
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওই এক পিসের বা দুই পিসের বা তিন পিসের।
আপনি প্রয়োজন পড়লে 2000 টাকা আটকে রাখেন, আরে 5000 আটকে রাখেন, আমার দুঃখ নাই, আমার টাকা কমাই রাখেন, আমি কেউ ঠকাই না, আমি কোন জায়গায় ঠকি ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট, ওকে, বাবুর ভাই বলতেছে 29,500 টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বাঘা ভাই বলতেছে 28,500 টাকা। ওকে, তুই ছাড়া আমি শূন্য আছে, কুয়েত থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাই আজকে হলো আপনি বাড়ি বাড়ি করা 18টা বাড়ি পাইছেন, 18টা কারি বাটি, তার সপ্তাহের মধ্যে যে ভাই এই যে স্যুপ খাইবেন না ভাই, এই স্যুপ খাওয়াই থাকবে হলো আপনি হলো 12টা, আবার চামিচ থাকবে 12টা, পাইছেন?
ওকে, হ্যাঁ, 18টা বাটি, হ্যাঁ স্যুপ বাটি। আচ্ছা, বাবুর ভাই সৌদি আরব থেকে জয়েন হয়েছে, কেমন আছেন বাবুর ভাই? এতদিন কোথায় ছিলেন একটু কমেন্ট করে জানান।
বাইরে আসলে টেনশনে আসছিল যেভাবে এই যে বোম মারা শুরু করছিল, দোয়া করছে আল্লাহ কাছে, আল্লাহ আমাকে প্রবাসী ভাইদের কিন্তু হেফাজতে রাখেন, আল্লাহ হেফাজত রাখেন, সবাইকে রাখেন, হেফাজতে রাখেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য হেফাজত রাখেন ইনশাআল্লাহ, আমাদের যারা মুসলিম জাতি আছে সবাইকে রাখেন। ওকে,
তারপরে ভাই এই বাড়ি থাকে 12টা, স্যুপ চামচ থাকে 12টা, আপনি আবার ফিন্নি খাবেন না, এই ফিন্নি খাবারে থাকবে আপনার 6টা, মানে এই টোটাল বাড়ি পাবেন 18টা, আর স্যুপ চামচ পাবেন 12টা, পাইছেন?
12টা, আচ্ছা 18টা, 12টা, ওকে,
ভাই ভাত বাড়বেন না, এই যে দেখছেন ভাই, 22 ইঞ্চি ডিশ, তিনটা
22 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তিনটা থাকবে, এটা থাকবে তিনটা।
একই মাপের তিনটা, হ্যাঁ তিনটা ডিশ থাকবে এখানে, তিনটা থাকবে ডিশ।
আচ্ছা ওকে, রাইসা মনি আছে, আপনি নাকি 4000 টাকা নিয়ে মাল দেন নাই, সেটা হচ্ছে ফেক ভিডিও দেখছে মনে হয় উনি।
হ্যাঁ, 4000 টাকা নিয়ে মাল নিলে আপনি আমার কাছে নিয়ে আসেন, ওই নাম্বারটা দেন যে আমার দোকানে কোনো নাম্বার হয়, 4000 40,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরকম কিন্তু আমরা অনেক মামলা করেছি, জিডি করেছি ওনাদের নামে।
এমন আমি হাসেমে বলতে পারি, আমি কাস্টমারের কাছে থেকে লক্ষ লক্ষ টাকা পাবো ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি প্রবাসী ভাইদেরকে মাল আমি বাকিও দিই, কারণ কি তাদের টাকা মাইন নাই।
আচ্ছা, রাইট,
আপনি স্যার আমি রাম কিলে ভাই, এমন ভাই 40 এমন 40,000 টাকা নাই পাম কাস্টমার থেকে।
ওকে, তাহলে আমরা কিন্তু পেয়ে গেছি। হ্যাঁ,
ভাই বাটি পাশে 18টা পাইছেন, ডিশ পাইছেন তিনটা পাইছেন।
তিনটা ডিশ।
সবচেয়ে বড় কথা ভাই, চা খাবেন না ভাই? মনে করেন আপনার বাসার থেকে চাচারা খারাপ ইলেকশনে, মেম্বার ইলেকশনে, চেয়ারম্যান ইলেকশনে আইতাছে তো 18টা খালি কাপ 18 পিস থাকবো, 18টা পিড়ি।
আচ্ছা, সামনে আসতেছে কিন্তু। 18 টাকা 18 পিস। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা ওই 6টা করে দিন নাই তো, কইলাম না প্যারা মুক্ত দিন আছে। আজকে একটা কিনলেন, কালকে আরেকটা কিনতে হবো, টাকা কি ইয়া দিয়ে পরে আকাশ কষ্টের টাকা প্রবাসী গো।
না না ভাই, এই একটাই, একটাই
এটা থাকলে আপনি 18টা কাপ 18টা পিড়ি পাইছেন।
18টা পিস। হ্যাঁ,
সবচেয়ে মজা জিনিস ভাই, এই যে ভাই লবণের একটা দেখেন সেটা দেখেন কেমন ভাই, দেখছেন?
ওয়াও, কিউটের ডিব্বা দেখেন কত সুন্দর,
আমার কিন্তু ভয় পায় না, ভাঙা ভয় নাই কিন্তু। এটা এটা আমেরিকা বলতো, এটা এটা তো আপনি ক্রিস্টালের, আপনি দেখছেন স্ট্যান্ডের কত সুন্দর।
ভাঙার ভয় নাই। আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল।
হ্যাঁ বাস, এটা থাকলে দুইটা আর সাথে থাকবে স্ট্যান্ড, এটা কিন্তু দুই পিস, স্ট্যান্ডটা কিন্তু সাথেই ফ্রি।
আচ্ছা, এটা 2 পিস।
এটা থাকবে দুই পিস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 32 পিস দেখতে চাই।
পাইছেন লবণ বাটি
এইগুলো চাইলে কি 32 পিস নেওয়া যাবে কিনা ভাই?
না? হ্যাঁ, 32 পিস নিতে পারবেন। আমাদের পেজে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, কিন্তু আমরা একটা বড় ভিডিও একটা করে নিয়ে আসতে অনেক প্রবাসী অফার দিতে হয়, কেন কুরবানিটা অনেকজন কিনতে পারে না, কেন বাড়ি ঘরে কুরবানি দিছে, টাকাও তো একটা ব্যাপার আছে, তাদের অনেক পয়সা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট।
এই বড় একটা ডিনার সেট দেন ভাই, একটা কিনে 50 কিনতে না হয় আমার।
ওকে, মেহরুন নেসা আচ্ছা আমাদের সাথে চট্টগ্রাম থেকে দেখছেন। ওকে, দোকানের কাজে ব্যস্ত ছিল বাবর ভাই। আচ্ছা ওকে, অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দিবেন।
তারপরে আপনি থাকবে আপনার জার্মানি একটা tissue box, Germany একটা টিস্যু বক্স থাকবে।
Germany tissue box.
আবার টেবিলের জন্য আপনার রাখতে পারবেন, যাকে জার্মানি একটা টিস্যু স্ট্যান্ডও থাকবে সাথে, এটা স্ট্যান্ডও থাকবে।
আচ্ছা, এই টিস্যু স্ট্যান্ডও থাকবে।
তারপরে থাকবে হলো ভাই মিখাও খ্রিস্টাল পানি গ্লাসে 12টা, একবারে 12টা পানি গ্লাস থাকবে, 12টা পানি গ্লাস থাকবে।
12টা পানি গ্লাস।
তারপর আপনি
আচ্ছা, প্লেট কিন্তু আছে টোটাল 48টা,
48টা প্লেট, 48 কেনবে 30 আর হইলে আপনি 18, হ্যাঁ 48টা প্লেট।
48। আচ্ছা
তারপরে হলে আপনি কোক খাবেন না ভাই, 12টা গ্লাস থাকবে, কোক গ্লাসে 12টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখান থেকে সবচেয়ে যেটা মজা জিনিস ভাই, তরকারি বাটি দেখাইছি ভাই, চামচ দেখেন, রাইস চামচ আছে দুইটা, এই যে রাইস চামচ দুইটা, তরকারি চামচ আছে তিনটা, তিনটা তরকারি চামচ পাইছেন।
হ্যাঁ, আচ্ছা, রাইস চামচ তিনটা, যেহেতু বাটি বেশি, ডিশ বেশি,
থাকবে হইলে একটা ডাইলের চামচ, এই যে তিনটা, যেটা তারপর রোজ ধরতে হয়, মাছ ধরতে হয়, তারপর ফল ফুল ধরতে হয়, এটা থাকবে একটা, ফল ফুল কাটার জন্য থাকবে একটা চাকু, থাকবে একটা, একটা থাকবে চাকু।
এটা থাকবে একটা, একটা চাকু থাকবে। ওকে,
তারপর সবথেকে মজার জিনিস ভাই, আইসক্রিম বাচ্চারা অতিরিক্ত খায়, সবাই খায়, বড় বড় মানুষ খায়, আইসক্রিম খায় ভালো দেখাবেন, 6টা বাটি, 6টা থাকবে চামচ, 6টা চামচ থাকবে, পাইছেন।
রাইট রাইট, 6টা বাটি 6টা চামচ পেয়েছি।
তারপর এখান থেকে সবথেকে বড় ভাই লুডুস খাওয়া ভাই, 5টা খাওয়ার জন্য
ওকে, জাহাঙ্গীর কত পিস? 219 পিস।
219 পিস, কোনো স্ট্যান্ড নাই।
আচ্ছা, রাইট,
লাইভটা ভালো করে আগে দেখবেন কি কি আইটেম আছে, তারপর আপনি কিনবেন।
তারপরে কিনবেন।
আমরা কিন্তু আগে একটা কথা বলি, লাইভটা ভালো করে দেখেন তারপরে কিনেন আপনি।
তারপরে কিনেন।
এই যে আপনি লুডুস খাবেন, 5টা খাবেন, 6টা পাতি, 6টা থাকবে, চামচ থাকবে।
6টা চামচ।
এখন ভাই এখান থেকে কালার 3টায় 24 টাকা কাটলারি সেট না থাকে ডাইনিং টেবিল মানায় না ভাই, মানায়?
রাইট, মানায় না,
একটা ডাইনিং টেবিলের সেটের জন্য একটা থাকবে, একটা কাটলারি সেট থাকবে, ডায়মন্ড খ্রিস্টানে থাকবে একটা 24 পিস কাটলারি সেট।
একবারে ডায়মন্ড ক্রিস্টাল। আচ্ছা, ওকে, মহসিন ইয়াসমিন আছে আমাদের সাথে, প্রাইসটা বলেন, চট্টগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বলবো তো অবশ্যই। এই যে দেখেন একটা কথা বলি, 219 পিস, প্রত্যেকটা একটা লিস্ট যাবে এমন, এক পিস এক পিস করে গুনে নিবেন, বাসায় যাবে, তারপরে গইনা বুঝা পারবো, টাকা দিবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, নূর জামান আছে আমাদের সাথে, সিঙ্গাপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, লাইভটা শেয়ার করেন। ওকে, এরপরে কি আছে ভাই?
তারপরে কি আছে? আমি আছি 219 পিস পাইছেন বুঝা, 219 পিস স্ট্যান্ড ছাড়া।
আপনি আছেন? 219 পিস, স্ট্যান্ড ছাড়া কিন্তু।
এখন আসেন এই ডিনারটা ডিসপ্লে কত স্টার লাগবে?
হ্যাঁ,
মিনিমাম 80টা।
আবার প্রবাসী ভাইদের জন্য বলে দেই, স্ক্রিনশট দিলে home delivery free.
Home delivery free. যে এই ডেলিভারিটা করতে মিনিমাম 4000 টাকা ভাই।
আচ্ছা, রাইট, এটা কিন্তু অনেক বড় একটা পার্সেল হবে।
219 পিস আপনি ভাবেন কত বড় দিন আছে, 3 কার্টুন মাল হবে।
রাইট রাইট,
একবারে ঘরে যাবে মালটা, ঘরে যাওয়ার পরে মাল বইটা গুনে নেওয়ার পর টাকা দিবেন।
ওকে, দেখেন এই স্ট্যান্ডের
আর আরেকটা কথা বলে দিই, 24টা স্টার আমি হাসেমের তরফের থেকে গিফট, 24টা প্লেট স্ট্যান্ড গিফট আমার তরফের থেকে 2টা গিফট, একটা দেশি ভাইদের জন্য স্ট্যান্ড গিফট, প্রবাসী ভাইদের জন্য স্ট্যান্ডও গিফট এবং হোম ডেলিভারিও গিফট।
24টা প্লেট স্ট্যান্ড আপনার তরফ থেকে গিফট, দুইটা, হ্যাঁ, হোম ডেলিভারিও ফ্রি।
একবার বাসা মাল যাইব গোয়েন্দা বুঝা পাওয়ার পরে কালার, এটা কালার কিন্তু একটা কালার নেই, দেখেন কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
হ্যাঁ, এই একটা কালার। আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা কথা বলি, অনেক প্রবাসী ভাইরা আমাকে ফোন দিয়ে বলে যে ভাই যাওয়ার পথে ভাঙলে ইন্টারজিম মারবি ভাই।
যদি ভেঙে টেঙে যায়।
আমি কিন্তু নতুন করে একটা অ্যাড করছি একটা কথা, একটা প্লেট ভেঙে যাচ্ছে, আপনি একটা প্লেটের মনে যদি আপনার মনে ডাউট থাকে, আপনার লাগলে 1000 টাকা আটকে রেখেন, ওই একটা প্লেট যাওয়ার পর আপনি দিয়ে টাকা দিন, ওই টাকা দিন, তারপর কিন্তু কোনো ইয়ে নেই, সমস্যা নেই আমার।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, যাওয়ার পরে ওই টাকাটা দিয়ে। আচ্ছা, দেখেন এইটা আপনারা যদি এরকম 6টা প্লেটও কিনতে যান তাও কিন্তু মিনিমাম হচ্ছে 3000 টাকা লাগে।
ভাই আপনি একটা জিনিস আমি বুঝাই যে আপনি যদি 6টা প্লেট যদি কিনতে যান ভাই 48টা, ভাই আমি আপনি দেখি আপনার দামে ধরলাম 450 টাকা পিস ধরলাম ভাই, যদি 450 টাকা পিস 48টা প্লেট যদি ধরেন কত হয় ভাই?
এখানে প্লেট আছে কিন্তু 48টা। হ্যাঁ, 21,600 টাকা শুধু 48টা প্লেটের দামই আছে।
এবার আসেন অ্যাভারেজ করে একটা জিনিসের দাম ধরেন যদি 350 অ্যাভারেজ ধরতে যান, 219 পিস কত হিসেবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 76,000।
ওই সব দাম এই জায়গায় চলবো না। হাসেম ভাই মানি তো একটা অফার,
ওকে, লাইভটা শেয়ার করেন, আবারও বলছি লাইভটা শেয়ার করেন, কারণ শেয়ার করে রাখলে কিন্তু পরবর্তীতে আপনারা খুঁজে পাবেন লাইভটা।
একবার লাইফটা খুঁজে পাবেন। সবচেয়ে বড় কথা আপনাদের এই নাম্বারগুলো আপনি ভাই বারবার বলি, এই যে নাম্বারগুলো দেখতেছেন, এক সময় ইমু আপনি বিকাশ আর রকের ইয়া ছিল নগদ, এখন সিস্টেম চলে না এগুলি।
হ্যাঁ, নগদ ছিল। হ্যাঁ, আচ্ছা, কোনো
এখন টাকা দিব ভাবিরা বাসার থেকে গইনা, কথা বলছেন না, বিকাশ আকাশ নাই কোন এক টাকা দিবেন কেন আপনি?
রাইট রাইট, ওকে, টাকাও অ্যাডভান্স লাগবে না।
একবার চাইছে আপনি অ্যাডভান্স, আপনি অ্যাডভান্স দিবেন।
আপনারা 32 পিস নেন, 133 পিস নেন, 200 পিস নেন,
আপনি আমার দোকান থেকে না, আমি আরেকটা কথা আপনাদের জন্য মাঝখানে বলে দিই, নিউ মার্কেট অঞ্চলে না, অনলাইন জগতে কোনো জিনিস কিনবেন কোনো অ্যাডভান্স দিবেন না কেউ, বলবেন আগে বাসায় মাল পাঠান, লাইভের সাথে মাল মিলিয়ে নেবো, টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, কোনো অ্যাডভান্স দেবেন না। রাইট, এবার লাইভ আপনি হাসেম ভাই দেখেন আর জারি দেখেন।
আপনি কুদ্দুস ভাই দেখেন, আনোয়ার ভাই দেখেন, জব্বর ভাই দেখেন, যার ভাই দেখেন না কি লেগা ভাই আগে বাসা মাল পাঠান, পরে টাকা পাই।
হ্যাঁ, আচ্ছা, রাইট রাইট, ওকে। তাহলে এখন দাম থাকছে কত ভাই আজকে?
কথা বুঝছেন ভাই? যে দাম আছে কত এখানে ভাই?
এইখানে আসছে হচ্ছে ৭৬,৬৫০।
৭৬,৬০০ ভাই। সবথেকে বড় কথা আজকে দাম দিম কত জানেন ভাই?
কত?
জানি প্রবাসী ভাই আমাকে দেশি ভাই কিনতে পারে।
অবশ্যই, কারণ একটা বড় ডিনার সেট কিন্তু অনেকে খুঁজতেছে একবার রিজনেবল প্রাইসে।
আমি কিন্তু বারে বারে বলি, স্টাম্প ছাড়া ডিনার সেট আমি তো ওর গিফট দিচ্ছি আমি আপনাকে, home Delivery free.
স্ট্যান্ড কিন্তু ২৪টা আপনার তরফ থেকে গিফট, আবার স্ক্রিনশট দিলে কিন্তু home delivery free. আচ্ছা আচ্ছা,
এক বছর নাই, ওই জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনার বাপে আইতে বউ আইতে দরকার নাই তো, আপনার ঘরে যাবো মাল যাবো।
একেবারে ঘরে চলে যাবে।
আশাশি কোনো সিস্টেম নাই। আপনার বাড়ি পাঁচতলায়, পাঁচতলায় যায় মাল দিয়ে যায়, আপনার বাড়ির গাছতলায় দিয়ে আইবো যায়।
আচ্ছা,
আপনার নদীর মাঝখান চর, চর যেটা আমরা চর বলি, একবার নদীর মাঝখানে চর হয় না, বাড়ি ঘর করছি না, ওই বাড়ি ঘরে যাইবো, চরে যাইবো, নদীর হাতলায় মাল ঘরে যেয়ে দিইব।
হ্যাঁ হ্যাঁ, চর। আচ্ছা আচ্ছা, ওকে। মোহাম্মদ সুফি আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম, আমি কুয়েত থেকে বলছি। দাম তো কইলো না, দাম এই যে এখনই বলবো।
এই যে দাম বলতেছি আপনার জন্য, এখনই বলতেছি দাম থাকবে প্রবাসী ভাইদের জন্য অফার, প্রবাসী ভাইদের জন্য থাকবে মনে করেন না, সরি দেশি ভাইদের জন্য আগে বলি না, আগে দেশি ভাইদের জন্য বলি, অর্ধেক কত হইছে
হ্যাঁ, সবার জন্য। আচ্ছা, ৩৮,৩২৫।
এটা দেশি ভাইদের জন্য। আর এখন লাস্ট থেকে মাইর আছে, এটা প্রবাসী ভাই সবাই জন্যই।
ভাই দেশি আর বিদেশি নাই, সবার জন্য।
এই আর কাহিনী আছে না, না না প্রবাসী তো ভালো আছেন, তাদের কেউ নাই মিয়া, কথাই তো নর্মাল ভাবে করেন না, সিরিয়াস ভাবে কথা বললেন
ভাই প্রবাসী ভাইদের জন্যই তো অফারগুলো দেওয়া।
তো অফার এই জন্য বলতে, প্রবাসী ভাইদের জন্য তো দেশি ভাইদের ভাই কম পাইবো।
আচ্ছা,
দাম থাকবো মিয়া হারা বাজারে ২৭,১০০ টাকা, মাত্র ২৭,১০০, ২৭,১০০ টাকা।
২৭,১০০, ২১৯ পিস,
আর 219 পিস গোয়েন্দা পাওয়ার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
ডেলিভারিও ফ্রি। আচ্ছা, জাহাঙ্গীর হোসেন আছে আমাদের সাথে, হাশেম ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছি, এক টাকাও অ্যাডভান্স দেই নাই। দেখেন, ভবিষ্যতেও দিবেন না।
দিবেন না, ভবিষ্যতে দিবেন না, দরকার নেই টাকা, ৫,০০০ টাকা দিবেন।
ওকে, তাহলে ২১৯ পিস মাত্র ২৭,১০০ টাকা।
২৭,১০০ হোম ডেলিভারি ফ্রি, সাথে আরো 24টা বেলে ইনস্ট্যান্ট গিফট অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু ৪,০০০ টাকা যোগ।
স্ক্রিনশট কিন্তু অবশ্যই দিতে হবে। ওকে, সরাসরি যদি আসতে চাই,
সরাসরি যদি আসতে চান, তিন কন্যা কোকারি সবচেয়ে বড় একটা দেশে দিকে আপনারা দোকান আসতে চাইলে আমরা new market, Dhaka new market, এটা গাবতলী নিউ মার্কেট বলি না আমরা।
হুম হুম হ্যাঁ, রাইট,
আবার ওই একটা আছে না Benapole new market, আরে মেয়ে খুলনা নিউ মার্কেট এত বড় গাড়ি আসেনি, আপনি দেখবেন।
Khulna new market না, দেখেন,
এই যে বিশ্বাস মার্কেট, এই যে চায়ের বাড়ি মাদানি চায়ের দোকান, এখান থেকে আসলেই দাঁড়ায় দেখা যায় দোকান।
হ্যাঁ,
এটা একদম কোনো সিস্টেম নেই জায়গায়, কোনো সিস্টেম নাই।
রাইট। আচ্ছা, অ্যাডভান্সের কোনো সিস্টেম নাই।
মাত্র ২৭,১০০ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।